সবাই রেডি?
হ্যাঁ,
হ্যাঁ,
শোনো, আজকে কিন্তু একটা খাবারের জিনিস আছে।
সেই তো।
বলো তুমি, লাখ লাখি বলো, তুমি বলো, নাম বলো। দর্শক এই যে দেখেন,
পাস্তা,
পাস্তা না, পাস্তার নাস্তা চলবে না, নিচে যাও।
নুডলস,
নুডলস না,
ভাত,
ভাত না, না, পাটি সাপটা, পাটি সাপটার মধ্যে থাকবে না,
পাটি সাপটা। ও,
নাশপাতি,
নাশপাতি না,
আলু,
আলু না,
পালং শাক,
না হয়নি,
বেগুন,
না,
ঢেঁড়স।
না, চানাচুর, হ্যাঁ এটা হতে পারে।
চানাচুর।
চলে গেলে কেন, হতে পারে তো,
হতে পারে বললে হয়েছে।
কিন্তু হয়নি না। বলো।
পোলাও,
না হয়নি।
চটপট আর কিছুই বলছে না।
মা
মাখা ভাজা।
মাখা ভাজা না হয়নি।
ফুচকা,
ফুচকা না,
চটপটি,
চটপটি না হয়নি।
খাবে?
চিকেন সাসলিক,
চিকেন সাসলিক না হয়নি। মা
সেটাই তো। কবুতর নাকি?
কবুতর না, কবুতর কবুতর হবে না, কবুতর তো chicken fry,
chicken fry,
আঙ্গুর,
আঙ্গুর, এটা ঠিকই বলেছিলে কিন্তু হয়নি। বলো।
সব হচ্ছে খাবার শেষ হয়ে গেছে। আপেল,
আপেল না। দর্শক এই যে আপেল। মা
ড্রাগন,
না হয়নি।
আনারকলি,
না আনারকলি না, আনারকলি এখানে পাওয়াই যাবে না তো।
কমলা,
কমলা না হয়নি।
কলা,
না।
ও
পেয়ারা।
পেয়ারা না হয়নি। পেয়ারার নাই চেহারা।
স্ট্রবেরি।
স্ট্রবেরি, স্ট্রবেরির সময় অবশ্য এখন। শোনো, তোমাদের একটু হিন্টস দিই, এটা হচ্ছে রান্না করে খাওয়ার জিনিস।
রান্না করে খাওয়া লাগবে।
হ্যাঁ।
কাঁচা আছে।
ডিম,
ডিম না,
মাছ,
মাছ না,
মুরগি।
না।
প্যাক প্যাকে হাঁস।
না।
কবুতর।
না।
সব তো শেষ। খাসির মাংস।
খাসির মাংস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এইবারে কিন্তু তুমি ঠিকঠাক বলেছো। দেখো দেখো মাংসটা কি আছে সেইটা দেখো।
এই মাংস তো রান তো।
রান তোমাকে আসলে মাংস
ও।
আমাকে দাও।
দেখি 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 দেখি।